দক্ষিণেশ্বরের মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে কথা কহিতেছেন। আজ রবিবার, অমাবস্যা, 13ই আগস্ট 1882 খ্রিস্টাব্দ, বেলা 5টা হইবে। ঠাকুর নিজের ঘরের দক্ষিণের বারান্দায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। রাম, মনমোহন, সুরেন্দ্র, রাখাল, ভবনাথ মাস্টার প্রভৃতি অনেক ভক্তেরা উপস্থিত আছেন। কেদার আজ উৎসব করিয়াছেন। ঠাকুর কথা কহিতে কহিতে সমাধিতত্ত্ব বুঝাইতেছেন। বলিতেছেন, সচ্চিদানন্দ লাভ হলে সমাধি হয়, তখন কর্মত্যাগ হয়ে যায়। মৌমাছি ভন ভন করে কতক্ষণ? যতক্ষণ না ফুলে বসে। লাভের পর যদি কেউ বিচার করে, সে যেমন মৌমাছি মধুপান করতে করতে আদ আদ গুনগুন করে। পরের পাঠটি শোনার জন্য চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।